ওই গলা ছিলা টার্কি মুরগি, কেমন লাগে এখন? আমার বাপ মা তোকে অভিশাপ দিয়েছিল, আমাদেরকে এত অপমান, এত অপবাদ। টিস্যু ল, চোখ মুছ। আর টিস্যুটা কে পাঠাইছে জানোস? সানি ভাইয়া। সানি ভাইয়া টিস্যুটা পাঠাইছে তোর চোখ মোছার জন্য আর মুন্না খানের চোখ মোছার জন্য। কারণ প্রথম দিনই সানি ভাইয়া এফডিসি এসে বলছিল যে মুন্না খানের শেষ অবধি এই টিস্যু দিয়ে চোখ মুছতে হবে। আজকে কি হইলো? আজকে কি হইলো? এত মিথ্যা, এত মিথ্যা, গলা ছিলা রে, বারো ভাতারি, হাঙ্গা করি, হারে টার্কি, এত মিথ্যা। তুই যে ব্ল্যাকমেলার, এটা তুই নিজেই পোস্ট করছিস আজকে যে আমি একটা ব্ল্যাকমেলার। এডিট কর, এডিট কর, তাড়াতাড়ি এডিট কর, নাহলে আরো চোখ মুছতে হবে। মানুষকে বলিস ডিজিটাল ভিক্ষুক, ফেসবুকে এসে ভিক্ষা করে। মানুষের কাছে ব্ল্যাকমেল হওয়ার থেকে ভিক্ষা করা অনেক ভালো, তাই না? মানুষের কাছে ব্ল্যাকমেইল হওয়ার থেকে ভিক্ষা করা অনেক ভালো। এই যে মুন্না খানকে ব্ল্যাকমেইল করে 3 মাস, 3 মাস বলে হসপিটালের বেডে শুয়ে আসোস, তাই না? আর বসে বসে মোবাইলে টিপোস, আকাশ নিবিড়ের জন্য আজকে আমি মানসিক রোগী। তুই তো নিজেই স্বীকার করলি যে তোর 3 মাস হসপিটালের বেডে শুয়ে আসিস, স্লাইন দিতে আসিস কেন? মুন্না দা ব্রো, মুন্না দা ব্রোর ধর্ষণ মামলা করবি কোন থানায়? সবুজবাগ থানা কিন্তু মামলা নিবে না, হাতিরঝিল থানাও মামলা নিবে না, মামলা নিবে কোর্ট। ওই যে সত্য সত্য স্বচ্ছ, কি স্বচ্ছ সুন্দর স্বচ্ছ না, সুবহানাল্লাহ তাআলা, তোর জন্য কোর্ট আছে উন্মুক্ত। কোর্টে গিয়ে মামলা করবি। তোর যত পেপার সব তো করতেছিস হচ্ছে মুন্না দা ব্রোকে ধর্ষণ মামলা দেওয়ার জন্য, তাই না? তাহলে বসে বসে কেন বলিস যে আকাশ নিবিড় আমাকে মেন্টালি করলো? কত মিথ্যা বলছিলি, কত মিথ্যা বলছিলি, কত নাটক করেছিলি, কত নাটক আকাশ নিবিড়ের সাথে কত নাটক করে শুধু মুন্নার টাকা। আজকে মুন্না কি বলছে? আমি 50 লাখ টাকা দিয়েছি, 50 লাখ টাকা দিয়েছি। মুন্নাদা, তুমি কিভাবে 50 লাখ টাকা দিলে এত তাড়াতাড়ি? আমরা মধ্যবিত্ত না? এই যে কালকে লাইভে এসে বললা আকাশ নিবিড় গরিব, আমাদের 5 থেকে 7 লাখ টাকা, হ্যাঁ আমাদের 5 থেকে 7 লাখ টাকা একটা মামলাতে খেয়ে দিলেন। এখন মুন্নার গায়ে কাটা ফুটেছে, মুন্না লাইভে এসেছে। হ্যাঁ, মুন্নার গায়ে কাটা ফুটেছে, মুন্না লাইভে এসেছে। আকাশের গায়ে কিন্তু কাটা লেগেছিল মুন্না দা ব্রো, আকাশের গায়েও কাটা লেগেছিল। এখন বুঝতে পারছেন? এখন বুঝতে পারছেন? মানুষের গায়ে কাটা না ফুটলে মানুষ কখনো চেতে না। তাহলে আকাশ নিবিড় কেন চেতেছিল এবার বুঝতে পারছেন? আপনি আপনার মুন্না দা ব্রো আপনার অফিসে বসে বলছেন এই বর্ষা চৌধুরীর পিছে আমি আছি, যত টাকা লাগে আমি আছি, যত হেল্প লাগে আমি আছি, তাই না? তো টাকা দিয়েছেন আপনি আকাশ নিবিড়ের বিরুদ্ধে মামলা করার জন্য, টাকা দিয়েছেন আপনি আকাশ নিবিড়কে জেলে ভরার জন্য। প্রথম দিন দিয়েছেন 1 লাখ পেশকারের ওইখানে, যেন আকাশকে আটকানো হয়। আচ্ছা, আকাশ 3 দিন ঈদের আগ অবধি আপনি আকাশকে জেলে ভরে রাখবেন। তারপরের দিন 9টা থেকে বিকাল 4টা অবধি আপনারা অনেক টাকা দিয়ে চেষ্টা করছেন আকাশকে জেলে ভরে রাখার জন্য। কি পেয়েছেন? পেয়েছেন কি? পান নাই। কারণ মিথ্যা সব জায়গায় কাজে লাগে না। আকাশ নিবিড় কিন্তু বের হয়ে আসছে। আচ্ছা মুন্না দা ব্রো, আগে আপনি যখন শুরু করেছেন আমি আজকে শেষ করি, তাহলে আমি আজকে শুরু থেকেই বলি। বর্ষাকে নিয়ে যখন আপনি রুমে ঘুমাইছেন, আকাশ নিবিড়ের বিরুদ্ধে যখন বর্ষা এই যে নিজের হাতটা কেটে হাতিরঝিল থানায় এসে মামলাটা দিল, তখন আপনি কোথায় ছিলেন মুন্না দা ব্রো? এক বেডে ছিলেন মগবাজারে। আপনার বউ বর্ষা চৌধুরী সে তো নিজেই স্বীকার করলো যে আপনারা মগবাজারে এক বেডে ছিলেন। তখন যখন রাতে সিনকেট হলো, হাতিরঝিল থানায় মামলা হইলো, আকাশ নিবিড়ের নামে মামলা দিল, হুকুম জারি দিয়েছে আমাকে, আমি কি সেখানে ছিলাম? আর আকাশ তো নিজেই ছিল না, এটা তো আপনিই জানেন। তখন আপনি বুঝতে পারেন নাই যে বর্ষা চৌধুরী কতটা ব্ল্যাকমেলার, কিভাবে নাটক করতে পারে, কিভাবে মানুষের কাছে সিম্প্যাথি নিল। তখন আপনি কোথায় ছিলেন? আমাকে হুকুম জারি আসামি করলো, আপনি টাকা দিয়েছেন বর্ষা মামলা করেছে, আপনি টাকা দিয়েছেন বর্ষা মামলা করেছে, তাহলে আমি মামলা করলে আপনি হুকুম জারি আসামি হবেন না কেন? আজকে আপনি আমাকে ফোন দিয়ে বোন বলেন কেন? আমি আপনার কোন জন্মের বোন? আপনি আজকে আমাকে ফোন দিয়ে বোন বলেন কেন? আমি আপনার কোন জন্মের বোন? যখন আপনি আমাদেরকে মামলা দিয়েছেন, আমি বর্ষা চৌধুরীর সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা আছে, জায়ান যারা, যার দেখলে আপনার বুকটা ফেটে যায়, যাদের জন্য আপনি ট্যাং পাঠান, খেজুর পাঠান, এই যে যারা ওই যারা এই যে হাফ প্যান্ট গুলো পাঠাইছেন, তার জন্য খাবার পাঠাইছেন, তার জন্য আপনার মায়া লাগছিল। আমার একটা বেবি ছিল, আপনি আমার জন্য তখন মায়া করেন নাই? কেন মায়া করেন নাই? তখন আপনি আমাকে হুকুম জারি আসামি দিয়েছেন, আমি কি কোনো হুকুমে ছিলাম? তখন আপনি বুঝতে পারেন নাই? এই যে লক্ষ লক্ষ টাকা দিয়েছেন, আপনি আজকে বলছেন 10,000 টাকা দিয়েছি, আজকে আমি প্রতিদিন 10,000 দিই। ঠিক আছে, আকাশের নামে কোর্টে গিয়ে বর্ষা 4টা মামলা করেছে, আপনি তো দিবেন 40,000 টাকা, দিবেন না? আল্লাহর রহমতে সত্য আমাদের সাথে আছে, ওর 4টা মামলা খারিজ হয়ে গেছে। এবার ধর্ষণ মামলা আপনার নামে হবে, রেডি থাকেন। আপনি এক বেডে ঘুমাইছেন, আপনি আজকে বলছেন টাকার বিনিময়ে আপনি বর্ষা চৌধুরীর সাথে রাতে ঘুমাইছেন, এর মধ্যে বাচ্চা হয়ে গেল কিভাবে? কিছু ছিল না যখন ঘুমাইছেন, কিছু ছিল না।
মানুষকে মিথ্যা প্রশ্রয় দেন। আপনি আমাদের মতো নিরীহ লোকের 6-7 লাখ টাকা খেয়েছেন। আজকে আপনি আমাকে ফোন দিয়ে বলছেন যে তুমি আমার বোন, আকাশের বোন মানে আমার বোন। আপনি তো আকাশকে নিয়ে অনেক কটূক্তি করেছেন যে আকাশের যদি বউ হয়ে থাকে বর্ষা, ভিউ বাণিজ্য পাওয়ার জন্য আকাশ এগুলো করছে। আজকে আপনি ভিউ বাণিজ্য পাওয়ার জন্য এগুলো করছেন। আপনার মতো মুন্না খানকে কে চিনতো? কেউ না। বাংলার মাটিতে কেউ আপনাকে চিনতো না, বর্ষার জন্য আপনাকে চিনেছে। আজকে আপনার লাইভে 4.5 লাখ 5 লাখ ভিউ হয় কিভাবে? আপনার ছিল 1500 2000 ভিউ, তাই না? তাহলে ভিউ বাণিজ্য আপনারা করেন, আমরা করি? আমাদের সাথে যেটা হয়েছিল আমরা এটা তুলে ধরেছিলাম। আজকে আপনি ভিউ বাণিজ্যের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন। আজকে আপনি ভিউ বাণিজ্যের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন। আমরা করেছি? আমরা কিন্তু করি নাই। আজকে আপনি লাইভে এসে বলছেন যে আমাকে ব্ল্যাকমেলের শিকার, 10,000, 5,000, 50,000, 50 লাখ কেন দিয়েছেন? কেন দিয়েছেন? আপনি তাকে নিয়ে বেডে ঘুমাইছেন, তার বিনিময়ে আপনি তাকে টাকা দিয়েছেন। আপনাকে মানুষ চিনবে তার জন্য আপনি তাকে টাকা দিয়েছেন। হ্যাঁ, ফটোশুট করতে গিয়ে আপনি হুয়ে পড়েন কেমনে? গলা ছিলা টার্কি মুরগি, তার মুখে গন্ধ, সে তো আপনার এখানে গিয়ে চুমা দিতে আছে। হ্যাঁ, তখন মুখের গন্ধ ছিল না? তখন মুখের গন্ধ ছিল না? আজকে আপনার ওয়াও হয়েছে, আপনি আজকে ফেসে গিয়েছেন, আপনার শরীরে আজকে কাটা লেগেছে, আজকে আপনি মুখে গন্ধ, গলা ছিলা, এই যে এটা বলতেছেন। হ্যাঁ, এটা বলতেছেন। আপনি কি বলছেন কুত্তা ঘেউ ঘেউ করলে জেলে ভরে দিতে হয়? এখন আপনি কোন কুত্তা? আপনাকে তো বর্ষা চৌধুরী ধর্ষণ মামলা দিয়ে আপনাকে জেলে ভরে দিবে। আমি কি পোস্ট দিতে পারবো যে টাকার বিনিময়ে মুন্না খান বর্ষা চৌধুরীর সাথে ঘুমাইছে? হ্যাঁ, এটা দিতে পারবো? আপনি আমাকে ফোন দিয়ে বলছেন তুমি আমার বোন, আমি আপনার কোন জন্মের বোন? কোথায় ছিলাম এতদিন বোন? আপনি বলছেন গুলিস্তানের লোকের সাথে বর্ষা চৌধুরী মেলামেশা করছে, চলছে, মুন্না খানের সাথে চলে নাই, মুন্না খানের বিষয়ে জানে না, মুন্না খানকে ব্ল্যাকমেল করতে পারবে না। তাহলে আজকে আপনি আজ থেকে 15 দিন আগে আমাকে বললেন ফোন দিয়া যে বর্ষা চৌধুরী আমার সাথে সংসার করতে চায়। কেন আপনার সাথে সংসার করতে চায়? আপনি আমাকে ফোন দিয়ে বলছেন বর্ষা চৌধুরী আমার সাথে সংসার করতে চায়, আমি বর্ষা চৌধুরীকে ব্লক দিয়েছি, আপনার ভাইকে বর্ষা চৌধুরীর সাথে মিলে যেতে বলেন, বর্ষার বাসায় গিয়ে বর্ষাকে আমাদের বাসায় আনতে পারেন। আপনি পেট বাজাইছেন, সে পেট কি আকাশ খোয়াবে? এখন আপনি যে বাচ্চার বাবা হতে চলেছেন এটা তো আপনি আগে থেকেই জানেন। আপনি 15 দিন আগে আমাকে ফোন দিয়ে বলেন যে আপনার ভাইকে বলেন বর্ষার সাথে মিলে যাইতে। কেন মিলে যাবে? আপনার পাপ আকাশ ধুবে? ও আকাশ ব্যাট বল কিনে রাখে, আপনি হচ্ছে খেজুর কিনে রাখেন, ট্যাঙ্ক কিনে রাখেন, আর সানি ভাইয়া, আরে টিস্যু বক্স দে, সানি ভাইয়া টিস্যুর বক্স কিনে রাখে, রাসেল মিয়া পাঞ্জাবি পায়জামা কিনে রাখে। বাচ্চার বাবাকে বাচ্চার বাবা মুন্না, সিলেটে গেছেন আপনি, আর আপনি নেপালে গেছেন। আপনি আমাকে ফোনে বললেন যে সি বোন নেপালে গেছি আমাদের একটা কাজে, আমরা তো এটার জন্য যাইনি। আর তোমাকে আমি বোন বলছি, তুমি আমার এই কথাগুলো আবার মিডিয়ার সামনে তুলে ধরো না। আচ্ছা, আপনি আমাকে বোন বলেছেন, পাতানো ভাই, ঠিক আছে, আপনার কোনো কথা, কোনো স্ক্রিনশট কিন্তু আমি ফেসবুকে শেয়ার করিনি। আপনি একটা মেয়ে আপনাকে রাতে ফোন না দিতেই বললেন এতে রাসেল, আতে রাসেল, এতে আকাশ, যেতে জেকি জেকি জেকি, ডিতে ডিএ তায়েব। আবার আপনি পরের দিন এসে বলছেন ডিএ তায়েবকে আমি ডিরেক্টর বলছি। এত মিথ্যা বলেন কেন ঘুরায় ফিরায়া? ডিএ তায়েব, ডিতে ডিরেক্টর। আজকে আপনি লাইভে বললেন আপনার বউ হসপিটাল থেকে বলছে যে তার ভাই আর ভাবি তার জন্য হসপিটালে খাবার আনছে। তার ভাই ভাবির প্রুফ আপনার মোবাইলে আছে। যখন আকাশের বেডে শুয়েছিল বর্ষা, তখন তার প্রুফ, তার ভাইয়ের প্রুফ আকাশের মোবাইলে দিয়ে গেছে। আবার সানি ভাইকে বিয়ে করতে গেছিল যখন, এই বাচ্চাটা তো সানি ভাইয়ের কাছে নেওয়ার কথা ছিল, কিন্তু সানি ভাই তো আর টাকা খরচ করে নাই, সানি ভাই তাকে প্রশ্রয় দেয়নি। আবার সানি ভাইকে তার ভাইয়ের কথাই বলছে। আপনার বেডে শুয়েও কি ভাইয়ের বিষয়ে সব বলছে? আপনি বলছেন আজকে ভাইয়ের কথা বলে দিব। আবার সেদিন মোবাইলে যখন বললেন দিতে, কালকে ডি দিয়ে পোস্ট করব, হ্যাঁ, আবার ওটা হয়ে গেল ডিরেক্টর। আজকে আপনি ভাইয়ের বিষয়ে আপনি সব বলে দিচ্ছেন, তাহলে আমার কি দোষ ছিল মুন্না দা ব্রো? আপনার সাথে আমার ভাইয়ের গলা সেলা টার্কি মুরগির এভিডেন্স ছিল, ওরা ওরা ঝগড়া করছে, আপনার কথাতে আমাকে মামলা দিয়েছিল। কি আমাকে জেলে নিতে পারছেন? আমাকে জেলে নিতে পারছেন? কারণ সত্য, আমি যে বাসে ছিলাম, আমি আপনার, আর আমি পচা শামুকে আপনি পা কাটবে, এই যে আপনি বললেন পচা শামুকে পা কাটবে কেন, আমি ওই টার্কি মুরগিকে মাইরা বাকি জীবন জেলে খাটবো কেন? ওটা তো পচা শামুকের থেকেও পচা, ওটা তো পচা শামুকের থেকেও পচা। তাহলে ওর ফাঁদে আমি কি করবো কেন? আমি তাকে বললে আমার ভাইরে দিয়ে পিটাবো কেন? কেন পিটাবো? আজকে আপনার জন্য হসপিটালে ভর্তি, আর সারাদিন লাইভে এসে সিম্প্যাথি দেয় যে আকাশ নিবিড় আমাকে মানসিকভাবে মেন্টাল করে দিয়েছে। মেন্টাল কে করে দিয়েছে? আপনি টাকা দেওয়া বন্ধ করছেন কেন? আপনি যখন বিছানায় গেছেন বর্ষা চৌধুরীরে নিয়ে টাকার বিনিময়ে গেছেন, তাহলে টাকা দিয়ে চুপ করে রাখেন। আপনি তো এই মাসে 5 তারিখে আপনার গাড়ি কিনে দেওয়ার কথা ছিল, 10 লাখ টাকা দিয়ে আইফোন কিনে দিয়েছেন, গাড়ি কিনে দেওয়ার কথা ছিল। তাহলে কি আপনি তো আমাদেরকে গাড়ি কিনে দেন নাই, আমাদের বাচ্চার জন্য তো খাবার কিনে দেন নাই। তাহলে এই ফেসবুকে আর এই বাংলাদেশের ভাই বোন যারা আছে, যাদের বাচ্চার দুধ লাগবে, যাদের বাসার বাজার লাগবে, সেটা কি মুন্না খান দিবে? মুন্না খান দিয়েছে? কেন দিয়েছেন? আপনার স্বার্থ ছিল বিধায় আপনি দিয়েছেন, তাই না? আজকে কেন বলছেন যে আমি টাকার বিনিময়ে তার কাছে ছিলাম? মামলা খেয়ে দেখেন। আরে আকাশ নিবিড় তো মিথ্যা মামলা খেয়েছে, আপনি তো বেডে ঘুমায় এবার সত্য মামলা খাবেন, তাই না? পাপ কখনো ছাড়ে না। আপনি লক্ষ লক্ষ টাকা দিয়েছেন শুধু আমাদেরকে মামলা দেওয়ার জন্য। কই আমাদেরকে মামলা দিতে পারছে? সব মামলা শেষ, শুধু আপনি তাকে হাতে জিলে পাঠাইয়া আমাদেরকে মিথ্যা মামলা দেওয়াইছেন। তো আপনি এখন আমাকে ফোন দিয়ে বলছেন একটা গুলিস্তানের, যারা গুলিস্তানের সাথে চলে, গুলিস্তানের বেডে ঘুমায়, সে কি মুন্না খানের বেডে ঘুমাইতে পারবে বোন? আজকে কার বেডে ঘুমায় বাচ্চা পেটে নিয়ে আসলো? আপনার বেডে। একটু আগে তো বললেন আপনার বেডের থেকে ঘুমাইয়ে সে কি নিয়ে আসছে? বাবু। আজকে আপনি আমার 5 লাখ 7 লাখ টাকা খেয়ে আজকে আপনি মানুষকে বলছেন যে বর্ষা চৌধুরী আপনার 50 লাখ টাকা খেয়েছে। হুম, আপনার 50 লাখ টাকা খেয়েছে। 50 লাখ টাকা তো আপনার কেউ খায় নাই। কেন খেলো? কেন খেলো গলা ছিলা টার্কি মুরগি? ভিউ বাণিজ্য আপনি করছেন মুন্নাদা ব্রো, ভিউ বাণিজ্য আপনি করছেন, আমরা ভিউ বাণিজ্য করি নাই, তাই না? ভিউ বাণিজ্য আপনি করছেন, আমরা করি না। এটাই বলে, এটাই বলে পাপ বাপকেও ছাড়ে না। দুটা টাকা ছিল দেখে গরমে অসহায় মানুষদেরকে আপনি যা করেছেন, হ্যাঁ, অসহায় মানুষের এটার পাপ আজকে পাচ্ছেন না, এটার পাপ আজকে পাচ্ছেন না। আজকে কেন চিল্লাচ্ছেন? আজকে কেন চিল্লাচ্ছেন? এই যে ঠান্ডা পানি একবার, গরম পানি একবার কেন খাচ্ছেন? ধর্ষণ মামলার ভয়ে? আরে মুন্নাদা ব্রো, সত্য নিয়ে মামলা খাবেন, তাতে যদি আপনি পানি খান, আর মিথ্যা নিয়ে মামলা খেলে আমরা কি খেয়েছিলাম? আমরা কি খেয়েছিলাম? আপনি বারবার আমাকে ফোন দিয়ে বলেছেন যে তুমি আমার বোন, আমি কেন ওর সাথে ঘর সংসার করব, তুমি আকাশকে নিয়ে যাও, বর্ষার বাসায় গিয়ে বর্ষাকে আনেন, বর্ষাকে তোমাদের বাসায় আনো। কেন কেন আনবো? আপনি তো আপনার বউয়ের কথা বলেন নাই যে আমার বউ বাচ্চাকে তোমাদের বাসায় নিয়ে আসো। তাহলে আপনার রক্ষিতা, টাকার রক্ষিতা, তাকে আমাদের বাসায় নিয়ে আসবো কেন? আমাদের বাসায় যখন আমরা নিয়ে আসছিলাম, সেটা আপনাকে আমরা বারবার বলছিলাম যে বর্ষা চৌধুরী আমাদের বাসায় ছিল এবং বিয়েও হয়েছিল। এখন 99% বিয়ে করেছেন আপনি, 1% কি কাজী নাই? কাজী খোঁজেন না কেন এখন? বারবার আমাদের কাজী খুঁজতে বলছেন। আবার কি বলেছেন যে যদি একটু প্রমাণ হয় যে বর্ষা চৌধুরী আকাশ নিবিড়ের বউ, আপনি নিজে আমাদের বাসায় দিয়ে যাবেন। আজকে আমি নিজে আপনার বাসায় দিয়ে আসবো। গলা ছিলা টার্কি মুরগিকে। বাংলাদেশে আসেন আপনি, বাংলাদেশে এসে এক রাজ্যে বর্ষার বাসায় থাকলেন। মুন্না দা ব্রো, রাসেল মিয়া লাউ খেয়েছিল, শিং মাছ খেয়েছিল, আকাশ নিবিড় নিধি ফ্যামিলি গরুর মাংস খেতে চেয়েছিল, আপনাকে কি দিয়ে ভাত খাওয়াইছিল জাতি জানতে চায়। আমাকে মেসেজ করছে মানুষ যে মুন্না খান কি দিয়ে ভাত খেতে চায়, কি দিয়ে ভাত খেয়েছিলেন, একটু বাংলাদেশে আসেন, আমাদেরকে জানান।